সম্মানিত দর্শক শ্রোতা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম শুরু শুরুকুশি তার নামে আজকের বিষয় হচ্ছে আওয়ামী লীগ একটা এই বর্তমান তৌহিদি মব জনতার সরকারের কাছে ঘৃণিত নিকৃষ্ট কিন্তু বাস্তবে তার বিকল্প হচ্ছে যে বাংলাদেশের সকল জেলায় আওয়ামী লীগের বিজয়ের উল্লাস বিজয়ের পতাকা উড়াচ্ছে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছে দেখেন বাংলাদেশে একটা এক বছর মেয়াদি জস কোড অর্থাৎ জেলা জস কোড ভিত্তিক নির্বাচন হয় কোর্ট কোর্ট ভিত্তিক নির্বাচন হয় সে নির্বাচনে ওই আদালত প্রাঙ্গন ওই আদালতের সর্বময় ক্ষমতার অধিকারী তাদের হাতে থাকে সে হিসেবে প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাসেই ভোট গ্রহণ হয়ে থাকে এই দুই মাসের মধ্যেই সকল ভোটগুলো কমপ্লিট করে ফেলে এই তো এই ঠিক তেমনি দু সালে এই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি তিন মাসের মধ্যে সারা বাংলাদেশের ভোট গ্রহণ শুরু হয়েছে নির্বাচন সুষ্ঠু অবাধ হয়েছে সেখানে পঁচানব্বই পার্সেন্ট উকিল অ্যাডভোকেট যে ম্যানেজিং কমিটি যে সমিতি সেখানে পঁচানব্বই পার্সেন্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা বিজয় লাভ করেছেন আর আমরা প্রতিনিয়ত বলছি বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত নগণ্য দল হচ্ছে আওয়ামী লীগ আবার অনেকে বলছি যে এই বিজয়টা এটা একটা সিন্ডিকেট তাদের এই সিন্ডিকেট গুলো ভাঙতে হবে ডেভিল হান্টের মাধ্যমে তাদের সিন্ডিকেট গুলো ভাঙতে হবে আচ্ছা সিন্ডিকেট হচ্ছে ভোটার তাও নাকি সিন্ডিকেট যাই হোক এখন গত কালকে সারা দিনের যে ভোট গ্রহণ চলছে রাত্রে যে রেজাল্ট সেটা একটু আপনাদেরকে সংক্ষেপে ধারণা দিচ্ছি চাপাই নবাবগঞ্জ জেলা চাপাই নবাবগঞ্জ জেলায় এই আইনজীবী পরিষদ সমিতির নির্বাচন হয়েছে সেখানে ভোটার সংখ্যা ছিল দুইশো জন ভোট গ্রহণ করেছেন মানে ভোট দিয়েছেন দুইশো দুই জন অর্থাৎ আওয়ামী লীগের চিহ্নিত বা আওয়ামী লীগের যারা তারা বাকি ভোটার গুলো ভোট দিতে পারেনি অর্থাৎ বাইশ জন ভোট কেন্দ্রে যেতে পারেনি এটা আপনারা সহজেই বুঝবেন কোন ভোটারগুলো বার কাউন্সিল নির্বাচনের ভোট যা থাকে তাই হয় সাধারণত বিশেষ করে যারা যায় না যে যে সময় ভোটাররা স্বস্তি মতো ভোট দিতে পারে না একটি হামলার আশঙ্কা থাকে তখন তারা ভোট দিতে যায় না যাই হোক সেই দুইশো চব্বিশ জনের ভিতরে দুইশো জন ভোট দিয়েছে তার মধ্যে আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগ তারা পেয়েছে ছয়টি আসন আওয়ামী লীগ বিএনপি জামা জাতীয় পার্টি মানে সকল সম্মিলিত জোট সহ এই মব তহিদি জনতার জোট সহ সবাই পেয়েছে মোট পাঁচটি সেখানে বিএনপি পেয়েছে দুইটি এই হচ্ছে চাপাই নবাবগঞ্জের জেলা আইনজীবী সমিতির নির্বাচন আচ্ছা এখন বিষয়টা হচ্ছে এই বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো এই আইনজীবী সমিতির নির্বাচনে যদি পঁচানব্বই পার্সেন্ট জনসমর্থন আওয়ামী লীগের পায় সেই দেশ থেকে কি আওয়ামী লীগের কবর দেওয়া যাওয়া সম্ভব সেই দেশ থেকে কি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে আমরা বাঁচতে পারব টেকতে পারবো আমরা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে এই জনসমর্থন কি কি এদেশ থেকে বিতাড়িত করে দেব নাকি বুড়িগঙ্গা নদীতে ফেলে দেব এমনটাই প্রশ্ন রেখে যায় থেকে যায় যাই হোক বিষয়টা হচ্ছে জনসমর্থন এমন একটা জিনিস সেটা মব জাস্টিস মব কিলিং মব বাজি করে তৈরি করা যায় না সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি এমন একটা জিনিস সেটা জনগণের মন জয় করাটা সবচেয়ে জরুরি যে দেশে এখনো আমরা দেখেছি যে সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের অর্জিত সফলটা তারা অনেকেই আসেন সেটাকে ভোগ করে সেটাকে পুঁজি করে দেশটাকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করছে আমরা আমি বলবো সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদের বলবো। তোমাদের বিপ্লব তোমাদের বিজয় তোমাদের এই অর্জন যদি টিকিয়ে রাখতে হয় তাহলে ডেভিলদেরকে এখন যারা প্রত্যক্ষ প্রতিদিন যে ডেবিল নৈরাচার করছে বিশৃঙ্খলা করছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনবে সকল ডেবিল গত পনেরো বছর থেকে শুরু করে অর্ধ পর্যন্ত যত ডেবিল আছে তাদেরকে প্রত্যক্ষ ডেবিলদেরকে বিচারে আওতায় এনে দেশকে দেশের জনগণকে স্বস্তিতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য অনুরোধ করছি আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক আমি আসসালামু আলাইকুম